অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু দীর্ঘ 6 ঘন্টা ধরে কিন্তু গতকালকে এই অগ্নিকাণ্ডের যেই আগুন, সেই আগুন কিন্তু জ্বলতে থাকে। আপনাদের একটু যদি জানিয়ে রাখি, ফায়ার সার্ভিসের কিন্তু 20টির অধিক কিন্তু ইউনিটে আগুন নিয়ন্ত্রণে কিন্তু গতকালকে কিন্তু তারা কাজ করছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, যেন এক ধ্বংস স্তূপে পরিণত হয়েছে সেই কড়াইল বস্তি। আমরা কিন্তু আপনাদের সেই চিত্র এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি। একেবারে যে এ যেন এক গাজার মতো, যে গাজার যে এক টুকরো মনে হয় যে গাজার মতোই ধ্বংস স্তূপে পরিণত এই কড়াইল বস্তি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। একেবারে বলা যায় যে ধ্বংস স্তূপে পরিণত এই কড়াইল বস্তি। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে দীর্ঘ 6 ঘন্টার অধিক সময় ধরেই কিন্তু এই কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু তা কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু এই আগুন কিন্তু জ্বলছে দাও দাও করে। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের 20টির অধিক কিন্তু ইউনিট কাজ করার পরে কিন্তু এই আগুন কিন্তু আস্তে আস্তে তারপরেই কিন্তু নিয়ন্ত্রণে আসে। দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপে পরিণত কারো ঘর, এইখানে যারা বাসিন্দারা রয়েছে তারা তাদের যে আহাজারি, হ্যাঁ, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তাদের ঘর একেবারে ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এই কড়াইলের যে বস্তি। গতকালকে যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাইতে কিন্তু এই কড়াইল বস্তির চিত্র যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, একেবারে বলা যায় যে একেবারে ধ্বংস স্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তি। আমরা আপনাদের কিন্তু দর্শক সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। এই অগ্নিকাণ্ডের পরে কড়াইল বস্তি যেন এক টুকরো গাজার যেই চিত্র, এক টুকরো গাজার যে চিত্র আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপ, কয়েক হাজার ঘর কিন্তু এইখানে কিন্তু 1500-র অধিক ঘর কিন্তু এই অগ্নিকাণ্ডে কিন্তু গতকালকের এই অগ্নিকাণ্ডে কিন্তু এই পুড়ে গেছে আগুনে। কিন্তু আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি কিন্তু সেই চিত্রে কিন্তু আমরা আপনাদের দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই একেবারে ধ্বংসস্তূপে পরিণত এই কড়াইল বস্তি। দর্শক, আমরা কিন্তু আপনাদের এই মুহূর্তে কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। গতকালকে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেই অগ্নিকাণ্ডের পরপরে কিন্তু ফায়ার সার্ভিসের কিন্তু বিকেল 5টা নাগাদ কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের কিন্তু 20টির অধিক ইউনিট কিন্তু তারা কিন্তু কাজ করে কিন্তু তারা এই আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে আনতে কিন্তু তারা সক্ষম হয়। এবং আমরা যদি আপনাদের এই মুহূর্তে সেই চিত্র দর্শক দেখানোর চেষ্টা করি যে একেবারে ঘর বাড়ি ছাড়াই কিন্তু অসহায়ত্বে পরিণত হয়েছে এই কড়াইলের যে বস্তিবাসী রয়েছে তারা। দর্শক, আমরা আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি যে যাদের যে ভিটামাটিগুলো যতটুকু ছিল ততটুকুই কিন্তু গতকালকের এই অগ্নিকাণ্ডে কিন্তু পুড়ে কিন্তু ছাই, এখন তা একেবারে বলা যায় ধ্বংসস্তূপে তা পরিণত। আমরা আপনাদের কিন্তু সেই চিত্র দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। যাদের একেবারে কেউ কেউ বলছে যে যাদের মাথা জোগাড় যে ঠাইটুকু ছিল কিন্তু সেই ঠাইটুকু কিন্তু এখন কিন্তু ধ্বংসস্তূপে তা পরিণত। আমরা কিন্তু আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি। একেবারে এই যেন এক টুকরো গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত এই বনানীতে যে কড়াইল বস্তি, সেই কড়াইল বস্তির কিন্তু চিত্র এই মুহূর্তে আমরা আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করছি। একেবারে ধ্বংসস্তূপগুলো আমরা আপনাদের সরাসরি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের মাধ্যমে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। একেবারে বলা যায় যে টুকরো গাজার মতো ধ্বংসস্তূপেই কিন্তু পরিণত। কেউ কেউ বলছে যে তাদের যে মাথা গোজার যে ঠাইটুকু ছিল কিন্তু সেই ঠাইটুকু কিন্তু এখন নেই। তারা কিন্তু তাদের কিন্তু যে আহাজারি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গতকালকে পুড়ে যাওয়ার পর যার যার ঘর বাড়ি যতটুকু পুরো সম্বলটুকু রয়েছে তা কিন্তু তারা খোঁজ করছে। কিন্তু আমরা আপনাদের যদি সেই চিত্রই কিন্তু দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। কেউ একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই যে কড়াইল বস্তি, সেই কড়াইল বস্তির যে ধ্বংসস্তূপগুলো আমরা আপনাদের কিন্তু তা সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। কেউ কেউ যাদের ঘর বাড়ির যেই ঘরটুকু ছিল মাথা গোজার ঠাইও কিন্তু নেই, তারা বলছে যে তাদের এই ধ্বংসস্তূপ হওয়ার পরেই তারা তাদের যে ঘর বাড়িগুলো ছিল সেখানে এই বিভিন্ন মালামাল কিন্তু তারা খোঁজাখুঁজি করছে। এবং তারা কিন্তু আমরা কিন্তু আপনাদের যদি এই মুহূর্তে কিন্তু সেই দৃশ্য সেই চিত্রই কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করছি। একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপ 1500 অধিক ঘর কিন্তু এই পুড়ে কিন্তু ছাই হয়েছে গতকালকের এই অগ্নিকাণ্ডে। গতকালকে কয়েক ঘন্টা, 6 ঘন্টার অধিক সময় কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটেছিল। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের 20টির অধিক ইউনিট কিন্তু কাজ করে এই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে তারা সক্ষম হয়েছে। এবং আমরা যদি আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করি যে একেবারে বলা যায় যে একেবারেই কিন্তু ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তির, আমরা আপনাদের দর্শক সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, একেবারে ধ্বংসস্তূপে কিন্তু পরিণত এই কড়াইল বস্তি। আমরা আপনাদের কিন্তু সেই চিত্রই দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। গতকালকে 6 ঘন্টার অধিক সময় কিন্তু এই অগ্নিকাণ্ডে কিন্তু এই আগুন কিন্তু ধাউ ধাউ করেই কিন্তু জ্বলছিল। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের দীর্ঘ সময়ের প্রচেষ্টায় কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। 20টির অধিক সময়, 20টির অধিক ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করে কিন্তু এই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে কিন্তু গতকালকে তারা সক্ষম হয়েছে। একেবারে বলা যায় যে এক টুকরো গাজার মতো কিন্তু আর ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তি। আমরা কিন্তু আপনাদের সেই চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি। কেউ কেউ বলছে যে তাদের যেই মাথা গোজার যে ঠাইটুকু ছিল কিন্তু অবশেষে সেই ঠাইটুকু কিন্তু এখন আর রইল না। সেই চিত্রই কিন্তু আমরা আপনাদের এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একেবারে বলা যায় যে ধ্বংস স্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তির যেই গতকালকে যে অগ্নিকাণ্ডের ঘটনার পরেই কিন্তু এই চিত্র আমরা আপনাদের সেই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি যে ধ্বংসস্তূপে পরিণত। হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গতকালকে যেই বিকেল আনুমানিক 5টার সময় কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তার পরপরে কিন্তু 20টির অধিক কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তারপর পরে কিন্তু দীর্ঘ 6 ঘন্টা থেকে 7 ঘন্টা প্রচেষ্টার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। তারপরেই কিন্তু আমরা যদি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তির যে বর্তমান চিত্র, একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপটাই কিন্তু আমরা আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Bangla Affairs Facebook লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি কড়াইল বস্তি থেকে। গতকালকে আনুমানিক বিকেল 5টা যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু দীর্ঘ 6 ঘন্টা ধরে কিন্তু গতকালকে এই অগ্নিকাণ্ডের যেই আগুন, সেই আগুন কিন্তু জ্বলতে থাকে। আপনাদের একটু যদি জানিয়ে রাখি, ফায়ার সার্ভিসের কিন্তু 20টির অধিক কিন্তু ইউনিটে আগুন নিয়ন্ত্রণে কিন্তু গতকালকে কিন্তু তারা কাজ করছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যেন এক ধ্বংস স্তূপে পরিণত হয়েছে সেই কড়াইল বস্তি। আমরা কিন্তু আপনাদের সেই চিত্র এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি। একেবারে যে এই যেন এক গাজার মতো, যে গাজার যে এক টুকরো মনে হয় যে গাজার মতোই ধ্বংস স্তূপে পরিণত এই কড়াইল বস্তি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, Bangla Affairs Facebook লাইভে। একেবারে বলা যায় যে ধ্বংস স্তূপে পরিণত এই কড়াইল বস্তি। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে দীর্ঘ 6 ঘন্টার অধিক সময় ধরেই কিন্তু এই কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু তা কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু এই আগুন কিন্তু জ্বলছে দাও দাও করে। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের 20টির অধিক কিন্তু ইউনিট কাজ করার পরে কিন্তু এই আগুন কিন্তু আস্তে আস্তে তারপরেই কিন্তু নিয়ন্ত্রণে আসে। দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপে পরিণত কারো ঘর, এইখানে যারা বাসিন্দারা রয়েছে তারা তাদের যে আহাজারি, হ্যাঁ, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তাদের ঘর একেবারে ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এই কড়াইলের যে বস্তি। গতকালকে যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাইতে কিন্তু এই কড়াইল বস্তির চিত্র যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, একেবারে বলা যায় যে একেবারে ধ্বংস স্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তি। আমরা আপনাদের কিন্তু দর্শক সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। এই অগ্নিকাণ্ডের পরে কড়াইল বস্তি যেন এক টুকরো গাজার যেই চিত্র, এক টুকরো গাজার যে চিত্র আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপ, কয়েক হাজার ঘর কিন্তু এইখানে কিন্তু 1500-র অধিক ঘর কিন্তু এই অগ্নিকাণ্ডে কিন্তু গতকালকের এই অগ্নিকাণ্ডে কিন্তু এই পুড়ে গেছে আগুনে। কিন্তু আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি কিন্তু সেই চিত্রই কিন্তু আমরা আপনাদের দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই একেবারে ধ্বংসস্তূপে পরিণত এই কড়াইল বস্তি। দর্শক, আমরা কিন্তু আপনাদের এই মুহূর্তে কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। গতকালকে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেই অগ্নিকাণ্ডের পরপরই কিন্তু ফায়ার সার্ভিসের কিন্তু বিকেল 5টা নাগাদ কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের কিন্তু 20টির অধিক ইউনিট কিন্তু তারা কিন্তু কাজ করে কিন্তু তারা এই আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে আনতে কিন্তু তারা সক্ষম হয়। এবং আমরা যদি আপনাদের এই মুহূর্তে সেই চিত্র দর্শক দেখানোর চেষ্টা করি যে একেবারে ঘর বাড়ি ছাড়াই কিন্তু অসহায়ত্বে পরিণত হয়েছে এই কড়াইলের যে বস্তিবাসী রয়েছে তারা। দর্শক, আমরা আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি যে যাদের যে ভিটামাটিগুলো যতটুকু ছিল ততটুকুই কিন্তু গতকালকের এই অগ্নিকাণ্ডে কিন্তু পুড়ে কিন্তু ছাই, এখন তা একেবারে বলা যায় ধ্বংসস্তূপে তা পরিণত। আমরা আপনাদের কিন্তু সেই চিত্র দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। যাদের একেবারে কেউ কেউ বলছে যে যাদের মাথা জোগাড় যে ঠাইটুকু ছিল কিন্তু সেই ঠাইটুকু কিন্তু এখন কিন্তু ধ্বংসস্তূপে তা পরিণত। আমরা কিন্তু আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি। একেবারে এই যেন এক টুকরো গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত এই বনানীতে যে কড়াইল বস্তি, সেই কড়াইল বস্তির কিন্তু চিত্র এই মুহূর্তে আমরা আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করছি। একেবারে ধ্বংসস্তূপগুলো আমরা আপনাদের সরাসরি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের মাধ্যমে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। একেবারে বলা যায় যে টুকরো গাজার মতো ধ্বংসস্তূপেই কিন্তু পরিণত। কেউ কেউ বলছে যে তাদের যে মাথা গোজার যে ঠাইটুকু ছিল কিন্তু সেই ঠাইটুকু কিন্তু এখন নেই। তারা কিন্তু তাদের কিন্তু যে আহাজারি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গতকালকে পুড়ে যাওয়ার পর যার যার ঘর বাড়ি যতটুকু পুরো সম্বলটুকু রয়েছে তা কিন্তু তারা খোঁজ করছে। কিন্তু আমরা আপনাদের যদি সে চিত্রই কিন্তু দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। কেউ একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই যে কড়াইল বস্তি, সেই কড়াইল বস্তির যে ধ্বংসস্তূপগুলো আমরা আপনাদের কিন্তু তা সরাসরি মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। কেউ কেউ যাদের ঘর বাড়ির যেই ঘরটুকু ছিল মাথা গোজার ঠাইও কিন্তু নেই, তারা বলছে যে তাদের এই ধ্বংসস্তূপ হওয়ার পরেই তারা তাদের যে ঘর বাড়িগুলো ছিল সেখানে এই বিভিন্ন মালামাল কিন্তু তারা খোঁজাখুঁজি করছে। এবং তারা কিন্তু আমরা কিন্তু আপনাদের যদি এই মুহূর্তে কিন্তু সেই দৃশ্য সেই চিত্রই কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করছি।
একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপ 1500 অধিক ঘর কিন্তু এই পুড়ে কিন্তু ছাই হয়েছে গতকালকের এই অগ্নিকাণ্ডে। গতকালকে কয়েক ঘন্টা, 6 ঘন্টার অধিক সময় কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটেছিল। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের 20টির অধিক ইউনিট কিন্তু কাজ করে এই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে তারা সক্ষম হয়েছে। এবং আমরা যদি আপনাদের সেই চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে একেবারে বলা যায় যে একেবারেই কিন্তু ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তির, আমরা আপনাদের দর্শক সেই চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একেবারে ধ্বংসস্তূপে কিন্তু পরিণত এই কড়াইল বস্তি, আমরা আপনাদের কিন্তু সেই চিত্রই দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। গতকালকে 6 ঘন্টার অধিক সময় কিন্তু এই অগ্নিকাণ্ডে কিন্তু এই আগুন কিন্তু ধাউ ধাউ করেই কিন্তু জ্বলছিল। তারপরেই কিন্তু ফায়ার সার্ভিসের দীর্ঘ সময়ের প্রচেষ্টায় কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। বৃষ্টির অধিক সময়, বৃষ্টির অধিক ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করে কিন্তু এই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে কিন্তু গতকালকে তারা সক্ষম হয়েছে। একেবারে বলা যায় যে এক টুকরো গাজার মতো কিন্তু আর ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তি, আমরা কিন্তু আপনাদের সেই চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি। কেউ কেউ বলছে যে তাদের যেই মাথা গোজার যে ঠাইটুকু ছিল কিন্তু অবশেষে সেই ঠাইটুকু কিন্তু এখন আর রইল না। সেই চিত্রই কিন্তু আমরা আপনাদের এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একেবারে বলা যায় যে ধ্বংস স্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তির যেই গতকালকে যে অগ্নিকাণ্ডের ঘটনার পরেই কিন্তু এই চিত্র আমরা আপনাদের সেই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি যে ধ্বংসস্তূপে পরিণত।
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গতকালকে যেই বিকেল আনুমানিক 5টার সময় কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তার পরপরে কিন্তু 20টির অধিক কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তারপর পরে কিন্তু দীর্ঘ 6 ঘন্টা থেকে 7 ঘন্টা প্রচেষ্টার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। তারপরেই কিন্তু আমরা যদি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত কিন্তু এই কড়াইল বস্তির যে বর্তমান চিত্র, একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপটাই কিন্তু আমরা আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।